এই গরমে সবারই পছন্দ তরমুজ। আর সেই তরমুজ দেখতে যদি এরকম টকটকা লাল হয় অথচ মিষ্টি না হয়, তখন কেমনটা লাগে বলেন তো? আর আমাদের বাসায় সবারই তরমুজটা বেশি পছন্দ, বিশেষ করে রাখিমণির তো আরও বেশি পছন্দের তরমুজ। আর দুপুরবেলা গরম লাগছিল, তখন বাইরে গিয়ে একটা তরমুজ নিয়ে আসছিল। আর লোকটি বলছিল তরমুজটা মিষ্টি হবে, লালও হবে। আর কেটে দেখিয়ে দিয়েছে যে লাল টকটকা, আমরা তো ভাবছি মিষ্টি হবে। এত সুন্দর লাল যখন মিষ্টি না হয়ে পারে না। পরে বাসায় এনে কেটে মুখে দিয়ে দেখি একেবারেই মিষ্টি না। তরমুজ যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন কি করব, টাকা দিয়ে কিনে এনেছে যখন কিছু তো করতেই হবে। ভাবছিলাম জুস বানাবো, কিন্তু মত আবার চেঞ্জ করে ফেললাম। ভাবছি যখন এটা মিষ্টি লাগে না তখন এটা দিয়ে একটা মাখা তৈরি করি, যেমন তরমুজ মাখা করলে কেমন হয়। গেলবার আমরা খেয়েছিলাম এই সেম পদ্ধতিতেই মাখা, খুব ভালো লেগেছিল। আর মেয়েও বলছিল মা মাখাই করো, আমারও ভালো লাগে খেতে। তাই মেয়ের কথা মতো আমি একেবারে তরমুজ মাখা করলাম। আর এই তরমুজ মাখাটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। কি করব, টাকা দিয়ে কিনে এনেছে, এখন ফেলে দিলে তো হবে না, তাই যে কোনো একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর এই রেসিপিটা কিন্তু আমি আরও একবার খেয়েছি, খুবই ভালো লাগছিল আমার কাছে। তাই এবারও সেম যখন হলো তরমুজটার অবস্থা, তখন কিন্তু ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যদি আপনারা এরকমের তরমুজ কিনে আনেন আর যদি এরকম লাল টকটকা হয় বা সাদা হয়, খেতে মিষ্টি না হয়, এরকমের মাখা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি কিভাবে মাখা করেছি এখন আপনাদেরকে বলে দিব। প্রথমেই কিন্তু আমি একটু লবণ আর শুকনো মরিচ গুলিয়ে নিলাম, তারপর তেঁতুলের আচার দিয়ে তরমুজগুলো দিয়ে মাখিয়ে নিলাম, তারপর বিট লবণ, তারপর সাদা লবণ এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর দিলাম কিন্তু চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল, চিনি, লবণটা দিবেন। আর আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি, কোনো রকম তেল দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। প্রথমে আমি দুইটা মরিচ দিয়েছিলাম, কারণ রাখিমণি খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না, তাই আবার একটু উঠিয়ে রেখেছি। তারপর আবার কিন্তু একটু মরিচ আর একটু লবণও দিয়েছি। পরে চেক করে নিয়েছিলাম যে লবণটা ঠিক ছিল কিনা, দেখি আর একটু লবণ লাগবে, আর একটু তেঁতুলও লাগছিল, তারপর তেঁতুলের আচার দিয়েছিলাম। আরেকটা কথা, আমি কিন্তু এখানে তেঁতুলের আচার দিয়েছি, এই জন্য কিন্তু আমার তরমুজ মাখাটা বেশি টেস্ট হয়েছিল। আপনারাও তেঁতুলের আচার দেওয়ার চেষ্টা করবেন। আচার যদি না থাকে তেঁতুলের চাটনি কিনে এনে তেঁতুলের সাথে মিলিয়ে তারপরে মাখিয়ে নেবেন, কিছুটা হলেও আচারের স্বাদ আসবে। আর আমার আজকের এই তরমুজ মাখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুন্দর একটা আইডিয়া দিলাম, একবার হলো ট্রাই করে তারপর কমেন্ট বক্সে এসে লিখে যাবেন কেমন হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।